মোটর বসিয়ে দেওয়া হয়েছে, কারণ আজকে পানিগুলো ছেঁচে তারপরে মাছগুলো ধরা হবে। আমরা সবাই আসছি আর সবাই মিলে মজা করে মাছ ধরবো, এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। আশা করি ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন। কি দিলা বলো?
পেঁয়াজ রসুন আদা।
আজকে আমার ননদ রান্না করতেছে।
হুম, এরকম কিছুই নেই।
হুম কি দাও, তারপর দাও।
আমু দিব আর গুলা।
না তুমি দাও, দাও দাও দাও।
হুম, দাঁড়াও না নিয়ে।
আর এই দিক দিয়ে আমি মাছ ভাজি বসিয়ে দিলাম। ওর বিবাহিত জীবনে চার বছর পার হয়েছে, তারপরে মশলা দিতে ভয় পায় আম্মুর সামনে।
হুম
আর আমার ছয় বছর হইতেছে, আমিও দিই না। দেখেন দুইজনের অবস্থা কি। তো এই তো একটা একটা করে সব মশলা দেওয়া শেষ।
হুম
হুম, আর একটু তো হবে। আপনারা দেখে বলবেন রান্নাটা কেমন হবে, আমি কিছু বলবো না।
হুম লাল দেখা যাচ্ছে না অনেক।
তো এই তো এটা এখন বসিয়ে দেওয়া হবে। আল্লাহ, রান্না করতে করতে দেখেন হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আর বৃষ্টি দেখে আমরা সবাই অনেক বেশি মন খারাপ হয়ে গিয়েছে, কারণ ওই দিক দিয়ে পানি ছেঁচতেছে আর এদিক দিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেল আর কারেন্টও চলে গেল।
পাপা তো ইতনে ইতনে মাছ ধরবা। পাপা তো আদা লে দে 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 তাই আদা লে দে দে দে
আচ্ছা আচ্ছা যাই আ যাই।
অনেক কাদা লেগে গেছে।
হ্যাঁ।
আদা দে দে।
নাচো এবার, বৃষ্টি পড়ে টাপুর। এই
পানিতে পড়ে যাবে। Adil এদিকে এদিকে আসো।
এদিকে আসো, এখানে দাঁড়াও।
হাতে পারলে হাতে পারলে।
এমন করলে হবে না, এমন করলে তো ব্যথা পাবে। তোমরা দুইজন কিন্তু বের হবা না ছাতার নিচে থেকে, ঠিক আছে? বৃষ্টি, ছাতার নিচে বসে থাকো।
বললে না,
ওই তো কইতেছি, কাইটা লাইতেছো যে।
কাঠি নেই তো,
এটা কি ওই যে ওই সময় এদিক দিয়ে মাছগুলো নিয়ে আসতেছে আর অল্প অল্প করে কেটে রাখতেছে, কারণ ফ্রিজে রাখতে হবে, নইলে আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সবগুলা
ওইগুলো কই কাটাগুলো?
নিয়ে গেছে।
এই রে আস্তে। এতগুলো মাছ দেখে আমার নিজের কাছেও লোভ সামলাতে পারিনি। আমরা সবাই মিলে মাছগুলো কেটে তাড়াতাড়ি করে ধুয়ে রেখে দিয়েছি।
আদিল সরো, আদিল সরো।
এই তো দেখেন পর্যায়ক্রমে মাছগুলো নিয়ে আসছি, এর জন্য একসাথে আর ভিডিও করতে পারিনি।
আচ্ছা দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
বেবি দাঁড়াও দাঁড়াও, ওই তো দেখছো, এই তুমি হাত দিও না বেবি।
মা হাত দুলে হাত দুলে হাত
আর হচ্ছে শিং মাছগুলো কই? তুমি একটু দাঁড়াও নিচে, কি হয়েছে একটু দাঁড়াও, আমি একটু বেবিকে কোলে নিলাম, কি হয়েছে?
তুলে ওঠো, হাতে তুলে ওঠো, হাতে তুলে ওঠো, হাতে তুলে ওঠো।
আস্তে আস্তে। এ এ এ এ
একটা তুলে না।
মামার ছোট বাচ্চাটাকে কোলে নিয়েছি আর আমার ছেলের হিংসা শুরু হয়ে গেছে। আর এই তো দেখেন আমি রাতের রান্নায় চলে আসছি। আজকে ছোট মাছগুলো রান্না করব। আর প্রথমে যেটা দেখিয়েছিলাম ওইটা হচ্ছে মশলা। আমি ছোট মাছটা যখনই রান্না করি মশলাটাকে এভাবে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখি, মানে হলুদ, মরিচ, ধনিয়া যা যা দিব সবগুলো মশলা একসাথে লবণ সাথে দিয়ে দশ মিনিটের মতো, দশ পনেরো মিনিটের মতো হবে ওই রকম ভিজিয়ে রাখি। তো ওরা বেশি চিল্লাচ্ছে এজন্য আর ভয়েসটা দিতে পারছি না, কারণ বুঝতেই পারছেন বাসায় গেস্টও আসছে আর দুষ্টুরা থাকলে তো যা হয় আর কি। তো এইভাবেই রান্নাবান্নাটা শেষ করলাম। আর মাছটা অনেক মজা হয়েছিল, খাওয়ার পরে সবাই বলছে আলহামদুলিল্লাহ। তো এইভাবেই আমাদের আজকে সারাটা দিন কাটলো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।